প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখতে পাচ্ছেন আমরা চন্দ্রমোহন ইকো পার্কে বর্তমান অবস্থান করতে আছি, রণজিৎপুর বাগেরহাট। আমরা আজকে রাজাপুর ইলেকট্রিশিয়ান শ্রমিক ইউনিয়নের সদস্যরা ভ্রমণের জন্য বাগেরহাটের রণজিৎপুর ইকো পার্কে, চন্দ্রমোহন ইকো পার্কে যাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন ইকো পার্কের ভিতরের দৃশ্য। একটি দেখতে পাচ্ছেন একটা বাঘ দেখা যাচ্ছে, তারপরে দূরে একটা মসজিদ মতো মিউজিয়াম, পানির নিচ দিয়ে আমরা সিঁড়ি দেওয়া, সেই সিঁড়ি থেকে আমরা মিউজিয়ামের ভিতরে প্রদর্শন করছিলাম, পরিদর্শন। তারপর এখানে বিভিন্ন বিশিষ্ট লোকদের কিছু লেখনী রয়েছে, শেরে বাংলাকে ফজলুল হক, আরও বিভিন্ন শ্রেষ্ঠ সন্তানদের এখানে পরিচয় রয়েছে। এখানে এই পাশে যে নাম ফলক দেখতে পাচ্ছেন, সুন্দর ফেব্রুয়ারি সেই সুন্দর ফাল্গুনের সেই সুন্দর ফুল ফুটেছে। এখানে বিভিন্ন ধরনের দেশের কত দূরত্ব সে সম্পর্কে লেখা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন একটি পুকুরের মতো, সেটার ভিতরে কচ্ছপ রয়েছে, তারপরে কুমির রয়েছে। এগুলো পানি বর্তমানে কম আছে, পানি আরও হয়তো দেবে। তারপরে দেখতে পাচ্ছেন বসার জায়গা। তারপরে বেশি দেখতে পাচ্ছেন একটি এখন আমরা যাচ্ছি সেই যে সুন্দর মনোরম দৃশ্য। আস্তে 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 আমরা হেঁটে সমস্ত জায়গা পরিদর্শন করব। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। এখনও যারা দেখতে পাচ্ছেন একটি গরু সিমেন্ট দিয়ে কারুকার্য করা হয়েছে, কতগুলো মানুষ বসে রয়েছে। একটি সোনের নাড়ার ঘর, নাড়া দিয়ে সাজানো একটি ঘর।
আমরা যখন গিয়েছি তখন কোনো লোক প্রবেশ করেনি, কিন্তু আমরা যাওয়ার পরে যখন কিছু সময় অতিবাহিত করলাম, অনেক ছাত্রছাত্রী, অনেক লোক পিকনিকে এসে হাজির হয়েছেন। সুন্দর করে বিভিন্ন ধরনের এখানে জিনিসপত্র সাজানো রয়েছে, মনোরম দৃশ্য জিনিস যা মানুষে দেখে। পাখির ঘর, এখানে পাখি রয়েছে। এপাশে কারুকার্য খচিত বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন। এক ভাই পাখির ছবি তুলছেন। তারপরে দেখতে থাকুন, আমরা সমস্ত পার্কটি, চন্দ্রমোহন পার্কটি আপনাদের সুন্দরভাবে ঘুরে দেখাবো। সেই সুন্দর মনোরম দৃশ্য, আপনারা যারা যেতে পারবেন না তারা ভিডিও দেখে দেখে নিতে পারেন। অনেক জায়গা রয়েছে যেগুলো ক্যামেরায় ধারণ করা সম্ভব হয়নি, কারণ ক্যামেরায় ধারণ করতে গেলে অনেক সময় লাগে এবং এই ভিডিওটাই 10 মিনিট হয়ে গেছে। একজনে দেখতে আছে। এটা হলো প্রথম প্রবেশ করার পরের পথ। আমরা আর একটু পরেই অন্য অন্য যেসব সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে সেগুলো দেখব। আপনারা দেখতে থাকুন, ধৈর্য হারাবেন না। সুন্দর করে রয়েছে একটি, আপনি বলুন এটাকে কি বলে, সিমেন্ট দিয়ে সুন্দর করে এটাকে তৈরি করা হয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি মিউজিয়ামের দিকে। মিউজিয়ামটা খুব সুন্দরভাবে কারুকার্য করে তৈরি করা হয়েছে। আস্তে আস্তে সেই মিউজিয়ামের দিকে আমরা যাচ্ছি। ফাল্গুনের সেই সুন্দর, আমাকে দেখতে পাচ্ছেন আপনারা, ফাল্গুনের সেই সুন্দর ফুল ফুটেছে। এই সময়টা অধিকাংশ মানুষ পিকনিকের জন্য বিভিন্ন জায়গা ভ্রমণ করে থাকেন। আমরাও সেই সুন্দর দৃশ্য দেখার জন্য ভ্রমণ বের হয়েছি। আজীবন টাকা পয়সা ইনকাম করবেন, আজীবনই তো ঘরের এলাকায় থাকবেন। যদি মাঝে মধ্যে কষ্টের মধ্যেও টাকা না থাকলেও আপনারা বিভিন্ন জায়গা পরিদর্শন করতে পারেন, মন ভালো থাকে এতে। সেই সুন্দর মসজিদের মতো মিউজিয়াম, জাদুঘর যাকে বলে, জাদুঘর বলতে আমরা এখানে রয়েছে পুরানো সব পুরনো দিনের অনেক অনেক দিনের আগের বিভিন্ন আমরা দেখতে পাচ্ছেন সেই মিউজিয়ামের সিঁড়ি দিয়ে আমরা এখন পানির নিচে দিয়ে চলে যাব। চলে যাওয়ার পর আমরা মিউজিয়ামের অপর প্রান্তে গিয়ে উঠব। এই সেই মিউজিয়াম। আমি যখন প্রথমে এটার সামনে দাঁড়িয়েছিলাম খুব ভয় লাগছিল, কারণ দেখা যাচ্ছে যে একেবারে নিচে মাটির নিচ দিয়ে আমরা যাচ্ছি, চলে যাচ্ছি মাটির নিচ দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতেছি। খুব সুন্দর একটা জায়গা, পিকনিকের জন্য ভালোই। সবাই এখানে জুতা রেখে এখন আমরা ভিতরে মিউজিয়ামের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন মিউজিয়ামের অপর প্রান্তে গিয়ে আমি ছবি ক্যামেরা ধরেছি। তারপরে দেখতে থাকেন মিউজিয়ামের ভিতরে কি কি আছে তা আপনারা দেখতে পাবেন সুন্দর করে। খুবই একটা মনোরম পরিবেশ এবং সুন্দর একটা জায়গা আপনারা পিকনিক করতে আসতে পারেন। তবে গেটে আপনাদের প্রবেশ করার সময় প্রবেশ ফি দিয়ে প্রবেশ করতে হবে। অনেক লোক, অনেক লোক, অনেক ছাত্রছাত্রী, অনেক স্কুল কলেজে শিক্ষক ছাত্রছাত্রীরা এখানে এসে পিকনিক করে। তো আমরা মিউজিয়ামের আশপাশে একটু ঘুরে দেখতে আছি, তারপর আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করেছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিসপত্র, হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম দৃশ্য। আপনারা দেখতে থাকুন। এই যে ছোট্ট কোরআন শরীফ রয়েছে, তারপরে চেইন রয়েছে, বিভিন্ন ধরনের মুদ্রা রয়েছে, দেশি বিদেশি। তারপরে এই যে জাহাজ, সেই আলিফ লায়লার সিনবাদের জাহাজের মতো জাহাজ। তারপর দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের আসবাবপত্র, এই বাঘের মাথা, এটা হয়তো সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা দোয়া রয়েছে। তারপরে তো বন্ধুরা দেখতে থাকুন। তো আমাদের ভিডিও পর্যায়ে শেষ হয়ে আসছে। সুন্দর, অনেক সময় লাগে ভিডিও করতে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার।